নমস্কার, আজকে দেখাবো আমার কাছে একটা দেশীয় মালবেরির গাছ আছে, সেটাকে রিপোর্টিং করে দেখাবো। এ গাছটা অনেক বড় হয়ে গেছে, সেই আন্দাজে টবটা অনেক ছোট, তার জন্য রিপোর্টিং করতে রিপোর্টিং কিভাবে করতে হয়, মাটিতে কি কি মিশাতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক।
দেখুন, কাছ থেকে দেখে নিন, এটা হচ্ছে মালবেরির গাছ। এটাকেই আজকে রিপোর্টিং করব। কত সুন্দর গাছটা হয়ে আছে, কিন্তু একটু বড় পটের টবের দরকার আছে তার জন্য।
নমস্কার, আপনারা দেখছেন Green plant Education চ্যানেলে। আমার কাছে আছে দেশি মালবেরি, ছোট ছোট মালবেরি হয়, একটা হাইব্রিডেরও মালবেরি হয়। গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই আন্দাজে টবটা ছোট। আজকে বড় টবে জায়গা দেব, দশ ইঞ্চি টব। আমার কাছে এই যে দশ ইঞ্চি টব আছে, সেই দশ ইঞ্চি টবে আমি এটাকে রিপোর্টিং করব। রিপোর্টিং এ কি কি লাগবে সেটা আপনাকে দেখাচ্ছি, দেখে নিন। রিপোর্টিং এর জন্য মাটিতে শুধু আমি পাতা সার দেব, যার মধ্যে প্রোটিন আছে, আর এই গাছ প্রোটিন পছন্দ করে। এই গাছ কিন্তু ভার্মি কম্পোস্ট কম পছন্দ করে, পাতা সার বা গোবর সার। তার সঙ্গে আরেকটি জৈব সার আছে, স্টেরামিল। এই দেখুন, স্টেরামিল মানে লেদার মিল যাকে বলা হয়, চামড়ার গুঁড়ো। এই যে এটাতেও প্রোটিন আছে, প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এটা হচ্ছে চামড়া যে পালিশ করে, মানে চামড়া যে ঘষে সেই উপাদান এটি তৈরি হয়, জৈবিক সার। এবার বলা হয় কি পশু খাদ্যকে দেওয়া হয়, সেরকম ভাবে দেওয়া হয় না। তবে কাঠের যে বার্নিশ, এই বার্নিশেও এটা ইউজ হয়, বার্নিশ কেমিক্যালেও এটা মিশানো থাকে চামড়ার, কিন্তু বেশি পরিমাণে হয়ে গেলে ক্ষতিকর হতে পারে। এর মধ্যে রাসায়নিক আছে যা মাটির ক্ষতিকর, তার জন্য অল্প পরিমাণ আমি দেব এই গাছের জন্য, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, এর বেশি আমি দেব না।
তো মিশাচ্ছি, দেখুন দেখুন, এই হচ্ছে মাটি আমার ভুসভুসা দোআঁশ মাটি। এই দেখুন, এর মধ্যে আগে আমি পাতা সার মিশিয়ে নেব ভালো মতন। পাতা সার মিশিয়েছি এই পাঁচশো গ্রাম, দশ ইঞ্চি মাটির তবে পাঁচশো গ্রাম পাতা সার আর চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম স্টেরামিল, লেদার মিল যাকে বলা হয়। এটা আগে পাতা সার ভালো মতন মিশিয়ে নিই, খুব ভালো মতন। দেখুন মেশানো হয়ে গেছে। এইবার আমি আন্দাজেই এই দেখুন এইটুকুন আমি মিশিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম জাস্ট এইটুকুন, এই পঞ্চাশ গ্রামের মতন হবে। এর মধ্যে একটু আপনি হাড় গুঁড়ো বা শিংকুচি মিশাতে পারেন, সেটা কোনো ক্ষতিকর হবে না, সেটাতেও প্রোটিন আছে, কিছু ফাইবার পাওয়া যাবে। তবে এগুলো পরে দেবো আমি, গাছটা যখন একটু ধরে নেবে তখন উপর দিয়ে আমি ওইগুলোকে দেব। এই নিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, পার্মানেন্ট গাছে রাসায়নিক সার ব্যবহার করবেন না, এটা তো পার্মানেন্ট। এই দেখুন, এটা তো পার্মানেন্ট গাছ আমার, এটা বড় হবে, অনেক বড় হবে, তার জন্য রাসায়নিক মেশাবেন না। এই আমার দশ ইঞ্চি টব, দেখুন পুরনো টব, তাও বেশি দিনের টব না। এই খোলমকুচি টুকরোগুলো যে আছে টবেরই ভাঙা টুকরো, এগুলোকে চারটা আমি ফুটো করে রেখেছি, চারটা। এসব গাছের চারটা পাঁচটা ফুটো করলে খুবই ভালো হয়। সেই নিচে দিয়ে দিই, এই নিন, দিয়ে দিলাম। তারপরে অল্প মাটি, এই নিন, এই নিন। এইবার এই টবটাকে বের করার একটা পদ্ধতি আছে। এই ধরে নিলাম, এই ঠোকর দিলাম, এই দেখুন, এই বেরিয়ে গেল, নিন, বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে বেরিয়ে গেল। এটা আমি আর কিছু করব না। এই দেখুন রুট বাউন্ড হয়ে গেছিল, কতটা রুট বাউন্ড হয়েছে দেখুন, দেখেছেন তো? এইভাবেই আমি বসিয়ে দেবো। এই নিন, বসে গেল, বসে গেল। এবার এটাকে এর মধ্যে মাটি দিয়ে দেবো। আরেকটা জিনিস, এই মাটির মধ্যে একটু নিম খোল মিশাতে পারেন আপনারা। যদি খুব পুরনো মাটি থাকে একটু নিম খোল মিশিয়ে নেওয়া ভালো। আহ নিম খোল কীটনাশক একটু কাজ করে। তো আমি এখনো মিশাইনি। এর পরবর্তীকালে যখন চাপান দেবো একটু হাড় গুঁড়ো বা শিংকুচি, তখন দেব। এই নিন, সম্পূর্ণ মাটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন, এইভাবে আপনারা নিজেদের গার্ডেনে ছাদের উপর যেসব গাছ আছে সময় সময় রিপোর্টিং করতে থাকবেন। এইভাবেই একটু জেনে নেবেন আমাদের ভিডিওগুলো দেখলে কোন গাছ কোন সার পছন্দ করে, এগুলো আমরা আপডেট বের করি, বের করে করে আপনাদেরকে বলার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি এবং শেখানোর চেষ্টা করি। এইভাবে যেরকম এই বললাম, এই গাছ একটু প্রোটিন পছন্দ করে, প্রোটিন জাতীয় ফাইবার, তো এইভাবে সম্পূর্ণ মাটি দেওয়া হলো। এবার একটু ঝাঁকিয়ে নিন, এই নিন, ঝাঁকিয়ে নিন, এই দেখুন সুন্দর। এইভাবেই গাছ লাগান, গাছ বাঁচান, পরিবেশকে সুস্থ রাখুন। আমরা যতটা চেষ্টা করি আপনাদেরকে তুলে ধরা, যেটুকু জানি শিখেছি, আরো শিখবো, এগুলো তো শেখার শেষ নেই। তো মালবেরি একটা এমন গাছ যাদের সুগার আছে, সুগার পেশেন্টদের জন্য এই ফলটা খুব গুরুত্বপূর্ণ। পাওয়া যায় না আমাদের বাজারে, মালবেরি পাওয়া যায় না, ব্ল্যাকবেরি তো পাওয়াই যায় না, মালবেরিও পাওয়া যায় না। তবে এটা আমি জোগাড় করেছি দেশি, দেশিটা। এটার একবার ফল হয়েছিল, ফলগুলো ভেঙে দিয়েছিলাম, ছোট ছোট ফল। যাই হোক, এরপরে যদি হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। খুব ছোট ছোট ফল হয়, লাল বাদামি কালার ফল, খুব ভালো গাছ।
এইভাবে গাছ লাগান, প্রাণ বাঁচান পরিবেশকে। অক্সিজেন যা সরবরাহ করে আমাদের কাজে লাগে, তার জন্য চ্যানেলটাকে দেখতে থাকুন, Green plant Education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদি অন্য কোনো ভিডিও নিয়ে আসি আপনাদের দেখার জন্য নিয়ে আসবো, এর পরবর্তীকালে আরেকটা ভিডিও নিয়ে আসবো। এই আমার আঙ্গুর গাছ আছে, আঙ্গুর গাছটাকেও রিপোর্টিং করতে হবে। আঙ্গুর খাওয়ার জন্য না, আঙ্গুর ফল নেওয়ার জন্য না, শখে এগুলো গাছ শখ করে, শখের জন্য। তবে এইগুলো প্রচুর পরিমাণে ফল দেয়। এই আমার আপেলগুলো ভিডিও ছেড়েছিলাম, আপেলগুলো গাছেও একটা আছে, ভালো অনেকগুলো গাছ আছে, পাট পাট করে আপনাদের দেখাবার চেষ্টা করবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।